মাইসারা ফার্ম প্রপাইটার মোহাম্মদ ইয়াসিন আরাফাত যার ঠিকানা খারেরা কসবা ব্রাহ্মণবাড়িয়া আসসালামু আলাইকুম ওর সম্মানিত খামারি ভাইরা আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অ্যাগ্রো অ্যাগ্রোপিডের নিয়মিত আয়োজন আমাদের আজকের যে আয়োজনে থাকছে একজন নতুন ডিলার ভাইয়ের পরিচিতি আর এই নতুন ডিলার ভাই হলেন মাইসারা ফার্ম প্রোপাইটার মোহাম্মদ ইয়াসিন আরাফাত যার ঠিকানা খারেরা কসবা ব্রাহ্মণবাড়িয়া মোবাইল নাম্বার জিরো ওয়ান সিক্স সেভেন ওয়ান সেভেন ফাইভ ফাইভ ফোর টু সেভেন এটা হলো আমাদের ইয়াসিন আরাফাত ভাইয়ের মোবাইল নাম্বার আপনারা যারা মৃত্তিকা আগ্রফিডের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার জাতীয় গরুর খাদ্যটা সংগ্রহ করতে চান এই কসবা অঞ্চল থেকে ব্রাহ্মণবাড়িয়ার আপনারা চাইলে এখান থেকে এই খাদ্যটা আপনারা সংগ্রহ করতে পারবেন মৃত্তিকা আগ্রফিডের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার জাতীয় এই গরুর খাদ্যটা আপনারা যারা এই ব্রাহ্মণবাড়িয়া নব কসবা এলাকা থেকে আপনারা যারা সংগ্রহ করতে চান আপনারা চাইলে এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই খাবারটা আপনারা সংগ্রহ করতে পারবেন তো আমরা এখন একটু এই খাবারের যে প্রায় তিরিশটা আইটেম ব্যবহার করা হয় আমি ত্রিশটা আইটেমের কথা সবসময় আপনাদেরকে বলি তো আসুন শুনি একটু যে ত্রিশটা আইটেম কি কি দিয়ে ব্যবহার করা হয় সেটা আপনাদেরকে বলছেন কাদের ভাই আমি শুনবো তার কথা যেটা দেখুন দেখতে পাচ্ছেন এইটা তো ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ তম্বী তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটাও সম্ভব যদি আপনি পাইকারে যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমানে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেলে এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙা গুলো আছে একদম গ্রেট টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নম্বর চলে গেল তৃতীয়তে আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মূলত ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল টাইম ইউজ করি এবং টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দো থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টাই এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনও বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ কুসরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অপশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বিভিন্ন পোর্টে আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আঁকার সম্বি এটা আসলে আমরা কোনো চালনে পাচ্ছে দিতে কোনো চালনে দিতে পারতেছি না এটা আমদান মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলেও এখানে শো করতাম তবু আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি তো নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটে আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলচি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখে কম দামে একটু কেনা যাচ্ছে আচ্ছা আর তৃত অষ্টম নাম্বার যেটা আমরা এখন দেখা যাচ্ছে এটা ধমসার বীজ মূলত এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধমসার সার্ভিসটা এখন আকাশসম্বী আগে আগে মানুষ খাওয়াতো না এখন মানুষ সবাই এটা আবার ইউজ করা দোরসা আপনি যেহেতু শুরু করেন জিনিসটা সেই ক্ষেত্রে এখন বাংলাদেশে তো আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গল কিছু কিছু একদম বর্ডার সীমান্তে লাগায় কিছু চাছ হয় বিলি লাগায় সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়া মাধ্যমে গুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হটটা আপনার কি এটা তো পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মালকে না যায় অনেক দিন ইউজ করে ও তো আর বেশি ইউজ করা ক্ষতি হয় ব্যাংস ঠিক করা যায় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাল এবার এখন নম্বর এগারোতে আছে মুগের ডাবল মুগের ডাবলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাবল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড ডাইল বিভিন্ন যেমন মুগ মাসকলাই মসুর আদারস দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যাচ্ছে যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরীর থেকে মূলত যে এলাকায় ডাউলেন মিল সেখানেই সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাশুট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত মনসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরু দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে যাওয়া ঝামেলা হয় গাড়ি ধরে আপনি নিতে পারবেন আর ডিলার যেহেতু আছে আমাদের পা আপনার আশেপাশে আছে এদের কাছ থেকে আপনারা এগুলো ইউজ করতে পারেন পাবনার আটগড়িয়া ওই টেবুনিয়া তো অঞ্চলে আছে পাবনা আপনার এই সাইডটা দিয়ে সর্দি দিয়ে যারা অনেকেই দু চার বস্তা মাল নিতে চায় ওরা সাইনব্যার যোগাযোগ করলে ওরা ওনা দিয়ে দেবে ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসটিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম বুষি গম বুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই আকিস মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর পরে গম বসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা ওই যে রাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখা যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুটটার ইয়া এটাকে ওটাকে বলে ছালবোটা যে দেখবেন এটা ভুট্টার ছবো তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারি ভুসি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবার এর পাশাপাশি মসুরি বুসি যেটা এখন দেখতে পাচ্ছি এটা মসুরির বুসি মসুরি বুসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় ট্যাঙ্কারের পুষিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা অ্যাঙ্কারের বুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলওয়েজ টাইম মাস কালের দুধের গরুর জন্য বেস্ট মাস কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের ভুষি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরের ভুষিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা হয় হয় এভাবে দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা আমরা কথা শুনছিলাম তিনি আমাদেরকে জানাচ্ছিলেন যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন সেই বিষয়ে তিনি জানাচ্ছিলেন তো যারা এই সুন্দর মিক্সার ভুষি জাতীয় এই গরুর খাদ্যটা প্রায় ত্রিশটা আইটেম দিয়ে তৈরি করা আছে আপনারা যারা এই খাদ্যটার প্রাপ্তি নিশ্চিত করতে চান ঘরে বসে থেকে আমরা তাদের জন্য একটু সংক্ষেপে বর্ণনা করছি আপনারা কিভাবে এই খাদ্যটা সংগ্রহ করে আপনার ঘরে আপনি নিতে পারবেন আপনারা যারা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান আপনারা মৃত্তিকা আগ্রহ ফিট কর্তৃপক্ষর যে নাম্বারগুলো আছে অনলাইনে তাদের সঙ্গে যোগাযোগ করেন তাদের সঙ্গে যোগাযোগ করে মৃত্তিকা আগ্রহের যে এই খাবারটা আছে সেটা আপনি বাংলাদেশের কোন কোন অঞ্চল থেকে ডিলারশিপ নিতে চান সেই বিষয়গুলো আপনারা জানিয়ে আপনাদের ডিলারশিপের বিষয় আপনারা নিশ্চিত হতে পারেন পাশাপাশি যারা বড় খামারি আছেন বাংলাদেশের অনেক বড় বড় খামারি আছেন আপনারা যারা আপনারাও চাইলে এমিতিকে করতে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আপনারা আপনাদের যদি কোনো সুযোগ সুবিধা তারা দেয় তাহলে তাদের সঙ্গে কথা বলে নিয়ে আপনারাও এই খাবারটা আপনাদের খামারের গরুগুলোকে খাওয়াতে পারেন আপনাদের গরুগুলো এই খাবারটা খেলে যেমন স্বাস্থ্য বৃদ্ধি অর্থাৎ মাংস বৃদ্ধি হবে এবং পাশাপাশি আপনার পশুগুলোর দুগ্ধ উৎপাদনও এই খাদ্যগুলো ব্যাপক ভূমিকা রাখে তো এই খাদ্যর জন্য আপনারা ঘরে বসে থেকে অর্ডার করেন অর্ডার করে আপনি আপনার খাবারটা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন বা ট্রাক যোগে এবং আপনারা যারা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য রয়েছে এখানে সব ধরনের পরিবহন ছোট বড় মাঝারি পরিবহন আছে আপনি আপনার ইচ্ছা নিতে পারবেন এখান থেকে তো এই তথ্যগুলো আপনাদেরকে আপাতত জানিয়ে আমরা বিদায় নেব তার আগে আমরা একটু আবার আমাদের এই মাইসারা অ্যাগ্রো ফার্মের ইয়াসিন আরাফাত ভাইয়ের ঠিকানাটা বলে দেই খারেরা বাজার কসবা ব্রাহ্মণবাড়িয়া মোবাইল নাম্বার জিরো ওয়ান সিক্স সেভেন ওয়ান সেভেন ফাইভ ফাইভ ফোর টু সেভেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ভালো থাকেন সবাই নিরাপদে থাকেন আল্লাহ হাফুজি